আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর আবুল বারকাতকে গতকাল গভীর রাতে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। পঁচাশি থেকে আশি বছর, পঁচাত্তর থেকে আশি বছর বয়স্ক ডক্টর আবুল বারকাত স্যারের একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং তিনি একজন লেখক।
আমরা কি বাবার চালিশা বানাইছি?
এই বীর মুক্তিযোদ্ধাকে দুদকের মামলায় ফেব্রুয়ারিতে না জানুয়ারিতে তার বিরুদ্ধে দুদকের একটা মামলা হয়েছিল, কোন
হ্যাঁ, আমি ফুল বানাই দিচ্ছি, তুমি করো হবে?
একটা কোম্পানিকে ঋণ দেওয়ায় সেই ঋণ জালিয়াতির বিষয়ে তার মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ফুল বানাই নতুন না পুরোনো কিনাটা করবো?
এখন আমরা তো এটা সত্য মিথ্যা জানি না, জাস্ট এটা দুর্ভাগ্য হলো সত্য যে এই পঁচাত্তর থেকে আশি বছর বয়স্ক বারকাত ডক্টর আবুল বারকাত স্যারকে গভীর রাতে কেন গ্রেপ্তার করা হলো? কারণ পাঁচই আগস্টের পর থেকে তিনি নিজ বাসায় ছিলেন, বাসা থেকে পালিয়ে যাননি এবং তিনি অসুস্থ অসুস্থ জনিত কারণে সবসময় তাকে ইন্টেন্সিভ কেয়ারে রাখা হয়, অর্থাৎ ডাক্তার তাকে চেক আপ করে, সবসময় বাসাতেই রাখা হয়। এখন বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হলো পতিত যে সরকার থাকে বা যে সরকার চলে যায় তাদের সহযোগী, তাদের সহচারী বা তাদের সাথে যাদের মানে ইন্টিমেসি ছিল, ঘনিষ্ঠতা ছিল, তাদের উপর বরাবরই আমরা দেখেছি নির্যাতনের খড়গ নেমে আসে। এটা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমরা বিএনপি জামাতের ক্ষেত্রে দেখেছি। বর্তমান সময়ে এসে আমরা সেম স্টাইল, সেম ক্যাটাগরিতে চলতে আমরা দেখছি, কোনো নীতিগত আদর্শগত মানে কোনো পরিবর্তন আমরা দেখছি না। এই যে দেখেন দুদকের মামলায় উনাকে গ্রেপ্তার করা হলো, কলিমুদ্দা কলিমুদ্দি স্যারের নামে মামলা হলো, আবার একাধিক শিক্ষকের নামে মামলা হচ্ছে। এখন এই মামলার সত্য মিথ্যা যাচাই কর্তৃপক্ষ করবে, প্রশাসন করবে, আমাদের বিষয় নয়। কিন্তু কিছু সেন্সিটিভ বিষয় আছে। এখন দেখেন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন নেতা গাজী সালাউদ্দিন তানভীর, গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা লোপাটের দুর্নীতির অভিযোগ আছে। ইভেন if সরকার তার বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা, তার মানে পরিচয়পত্র পর্যন্ত ব্যান্ড মানে স্থগিত করে রাখছে। কই সেই জুলাই গণঅভ্যুত্থানের নেতা যোদ্ধা গাজী সালাউদ্দিন তানভীরকে আজ পর্যন্ত কি আটক দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছে? বলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এবং তার এপিএস পিএস এর বিরুদ্ধে কতগুলো অভিযোগ আছে, আপনারা সেগুলো মিডিয়াতে প্রচার প্রকাশিত হয়েছে। সাবেক এপিএস, বর্তমান এপিএস দুইজনের বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা লোপাট এবং দুর্নীতি, নিয়োগ বাণিজ্যের অভিযোগ একেবারে অডিও ভিডিও কল সহ প্রকাশিত হয়েছে। কই তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে?
বলেন আপনারা, তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। এবং এমন অনেক ধরনের অভিযোগগুলো বিভিন্ন সময় নিয়োগ বাণিজ্য, এ বাণিজ্য, সে বাণিজ্য, ইভেনই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদের বিরুদ্ধে দুদককে থামিয়ে দেওয়া, দুদকের কাছে তদন্ত করার পর্যন্ত আপনার রিপোর্ট প্রকাশিত হয়েছে। কই তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? একটা সরকারকে তখনই আমরা ভালো মানদণ্ড দিয়ে বিচার করব যখন সে কি করবে, যখন সে বর্তমানে যারা অন্যায় করেছে, অতীতে যারা অন্যায় করেছে সেটা তো ধরবেই, পাশাপাশি বর্তমান সময়ে যারা দুর্নীতি, অন্যায়, মানে বিভিন্ন অপকর্ম করবে তাদেরকেও শায়েস্তা করবে, তাদেরকেও জব্দ করবে, তাদেরকেও ধরবে। কিন্তু সেই অতীত ইতিহাস, অতীত ধারাবাহিকতা থেকে আমরা এখনও বেরোতে পারিনি। কিন্তু বেশ কিছু এক্সাম্পল আপনাদের সামনে দাঁড় করালাম, আপনারা দেখলেন। এখন আমরা জুলাই যোদ্ধাদেরকে যদি মানে ওই K M C C K M Nurul হুদার মতো জুতাপিটি করি, কেউ কি সহ্য করবে, বরদাস্ত করবে? একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে গভীর রাতে বাসা থেকে, সে তো পলাতক নয়, সে পালায়নি, সে পালানোর চেষ্টাও করেনি, তাকে গভীর রাতে বাড়ি থেকে তুলে নিয়ে আসবে, আটক করে নিয়ে আসলো, তারপরে বা তার বিরুদ্ধে অভিযোগ কী সেটা শুনানি, তার আত্মপক্ষ সমর্থন, যেমন এনসিপি, তারপর বৈষম্য বিরোধী ছাত্র সরকারের উপদেষ্টার যারা এপিএস পিএস, মানে স্বাস্থ্য উপদেষ্টার পিএস এপিএস, এদেরকে যেমন আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছে, কই এই লোকটির কি সেভাবে দেওয়া হয়েছে? সবচেয়ে বড় মানে বিষয়টা যেটা প্রকাশিত হচ্ছে, প্রচারিত হচ্ছে, ডক্টর আবুল বারকাত তিনি হলো জঙ্গিবাদ নিয়ে বই লিখেছেন, তিনি জঙ্গিবাদের বিরোধিতা করেছেন, তিনি সন্ত্রাসবাদের বিরোধিতা করেছেন, সন্ত্রাসবাদ নিয়ে তিনি বিভিন্ন কলাম লিখেছেন এবং তিনি ভারত বাংলাদেশ থেকে সংখ্যা বা লঘু হিন্দুরা কেন কমে যাচ্ছে এই বিষয়টা নিয়ে তিনি বই লিখেছেন এবং তিনি একজন সর্বসাকুল্যে মুক্তিযোদ্ধা। এটা কি তাকে গ্রেপ্তার করে একটা মেসেজ হিসাবে দাঁড় করানো যে তোমরা যারা আসো সাধু সাবধান, আর সামনে আগায়ও না, আর কথা বলো না, কথা বললেই কিন্তু তোমাদের আবু ডক্টর আবুল বারকাতের মতন মানে অবস্থা হবে, এমন কোনো কিছু নয় তো? তাই যদি না হবে, বর্তমান সময়ে যারা অন্যায় করছে, যাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি শত কোটি টাকা মানে লোপাট, শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠছে, কই তাদের একজনকেও তো জুলাই যোদ্ধা যারা নামে পরিচিত, এটা বীর মুক্তিযোদ্ধা, জুলাই যোদ্ধাদেরকে তো একজনকেও আমরা আটক করতে দেখিনি। কেমনে হবে বলেন, কেমনে হবে? আপনারা যেভাবে চলছেন, চালাচ্ছেন, আদৌ কি এতে করে সংস্কার সম্ভব, দেশের পরিবর্তন সম্ভব? আমার তো মনে হয় না সম্ভব। এটা একটা ধোঁয়াশা কুয়াশা আর একটা ওই নতুন বোতলে পুরাতন মদ ছাড়া আমার কাছে আর কিছুই মনে হচ্ছে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।